আজকের বারটি ছিল বৃহস্পতিবার, আর ঘুম থেকে উঠেই দেখি এইরকম ঝমঝমিয়ে বৃষ্টি নেমে গেছে। আর ঘুম থেকে উঠেই এইরকম একটা ঠান্ডা ঠান্ডা পরিবেশ দেখতে কী যে ভালো লাগছিল। তবে কোথাও একটু হলেও খারাপ লাগছিল, তার কারণ হচ্ছিল সকাল সকাল যদি এরকম বৃষ্টি নেমে যায় কাজবাজ করতে কিন্তু অনেকটাই অসুবিধা হয়। আর তারপর আমাদের বাড়ির পুরোপুরি 90% কাজ যেহেতু কলপারে থাকে, তাই কলপার বারবার ভিজে ভিজে যেতে কী যে বিরক্ত লাগে। তবুও জানো তো আমার এই বৃষ্টি পড়লে বেশ ভালো লাগে, কারণ বৃষ্টি আমি খুবই ভালোবাসি। যাই হোক, হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমি রূপালী, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক সকাল 6:30, আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের দিনটি শুরু করলাম। ঘুম থেকে উঠেই প্রথমে আগে সোনামাকে পটিতে বসিয়েছিলাম। সোনামায়ের পটি হয়ে যাবার পর ও নিজের মতো করে একটু খেলা করছিল যতক্ষণ আমি বিছানা গোছাচ্ছিলাম। আর তারপর দেখো সোনামা চললো সোনামায়ের দাদানের সাথে ছর্দি ভাইয়ের বাড়িতে। আর সোনামায়ের ছর্দির ভাইয়ের বাড়ি কিন্তু আমাদের সামনে, এই যে গ্রিন কালারের বাড়িটা দেখছো তারপরে বাড়িটা। তো এই যে ছাতা নিয়ে এখন সোনামা যাচ্ছে তার ছর্দি ভাইয়ের বাড়িতে। আর এই সময়টাতে আমি তাকে আমার সমস্ত কাজ গুছিয়ে বাগিয়ে করে নেব। তবে সব কিছু আর ভিডিওতে শেয়ার করতে পারিনি, কারণ কাজের একটু তাড়াহুড়ো ছিল। কারণ মনে হচ্ছিল সোনামা এই চলে আসবে এই চলে আসবে করে সমস্ত কাজ ভিডিও অফ করে করে নিয়েছি। এদিকে দেখো স্নান করে এখন সোজা চলে এসেছে রান্নাঘরে। আর এই সময় রান্নাঘরে আসার কারণ হচ্ছে বাইরে যেহেতু ঝমঝমিয়ে বৃষ্টি নেমে গেছে, আর তোমাদের দাদা ভাইয়ের ভারী ইচ্ছে হয়েছে লুচি আর আলুর দম খাওয়ার। তো যখন ইচ্ছে হয়েছে তখন তো বানিয়ে দিতে হবে, তাই না? তাই দেখো স্নান করে এসে প্রথমে তো সোনামাকে খাইয়ে দিয়েছিলাম। আর আজকে কিন্তু সোনামাকে সাবু চিড়ে কোনোটাই দিইনি, আজকে সোনামাকে দুধ কর্নফ্লেক্স দিয়েছিলাম। তো সোনামাকে খাওয়ানোর পরে চলে এসেছিলাম তোমাদের দাদা ভাইয়ের খাবার বানানোর জন্য। প্রথমে আগে আটাটা মাখিয়ে রেখে দিয়েছি, আর এই দিকে এখন বসিয়ে দেবো আলুর চচ্চড়ি। প্রথমে বলেছিল আলুর দম করতে, তবে আমি বললাম নিরামিষের আলুর দমটা খেতে খুব একটা ভালো লাগে না, তাই বললাম আলুর চচ্চড়ি করে দিচ্ছি।
তো এদিকে দেখো প্রেশার কুকারে করে নেব, যেহেতু চটজলদি হয়ে যাবে। আর আলুর চচ্চড়িতে বেশি কিছু না, ওই একটু তেল দিয়েছিলাম, তারপর কালো জিরে, টমেটো, লঙ্কা ভালো করে ভেজে আলুগুলোকে দিয়ে দিয়েছিলাম। আর আলু ভাজা যেই হয়ে গেছে, নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দুটোর মতো সিটি দিয়ে দিয়েছিলাম। আলুর চচ্চড়ি নামিয়ে দিয়েছিলাম। এইদিকে দেখো লুচি যে করব, সেই লুচির আমি লেচিগুলো কেটে নিয়েছি। চলো এখন এক এক করে লুচিগুলো বেলে ভালো করে ভেজে নিই। তোমরা আমাকে অনেকেই জিজ্ঞেস করেছো, দিদি ভাই তোমাকে তো দেখেছি সোনামাকে তুমি মাছ দাও, তবে ডিমটা কেন দাও না? চলো তোমাদেরকে বলি আমি আমার সোনামাকে ডিম কেন দিই না। সোনামা যখন সবেমাত্র 7 মাস কমপ্লিট করে 8 মাসে পড়ে, তখন সোনামাকে আমি ডিম খাইয়েছিলাম। ওই ডিম খাইয়ে সোনামা এত বমি করেছিল, সারা দিন ও বমি করে গেছে। তো সেদিনের পর থেকে আর ওকে ভয়ে ডিম দিইনি। তবে এই 14 তারিখে, মানে রবিবারের কথা বলি, রবিবার আমাদের বাড়িতে ডিম হয়েছিল, তো সেখান থেকে সোনামাকে এক টুকরো দেওয়া হয়েছে, মানে একটু একটু করে ডিমটাকে কেটে তিনবার ভাতের সাথে খাইয়েছিলাম, আর দিনই। ওই তিনবার দেওয়াতেই সোনামা প্রথম প্রথম বমিটা করেনি। যেই দুপুরে ওকে ঘুম পাড়িয়েছিলাম, ও ঘুমিয়েও পড়েছিল, সে সময় এত পরিমাণে বমি করেছে, তো তখনই আমরা বুঝলাম সোনামায়ের হয়তো ডিমের গন্ধটা সহ্য হচ্ছে না। তো কালকে আমি কালী মন্দিরে পুজো দিতে গিয়েছিলাম, তার কারণ হচ্ছে ওই রবিবারে সোনামার এত শরীর খারাপ, বিশ্বাস করবে না, চোখ মেলে তাকাচ্ছিল না পর্যন্ত, এতটাই শরীর খারাপ। তাই সেদিন মনে মনে মায়ের কাছে আর কি চেয়েছিলাম যে সোনামাকে আমার তাড়াতাড়ি ঠিক করে দাও। জানো তো মেয়েটার দিকে তাকানো যাচ্ছিল না, এতটাই খারাপ লাগছিল। তো সেদিন কানটাকে তিনবার মুলে প্রতিজ্ঞা করেছিলাম সোনামাকে আপাতত এখন আর ডিম দেব না, যেদিন ও নিজের থেকে খেতে শিখবে বা নিজের থেকে চাইবে সেদিনই সোনামাকে ডিম দেব, তার আগে কিন্তু আমি ওকে আর ডিম দেব না। মাছ খাচ্ছে, মাছটা খাক, আর মাংস তো ওকে আমি দিই না, ওর 1-1.5 বছর হোক তারপরে মাংসর মেটেটা দেবো। তো আশা করি তোমরা বুঝে গেলে যে সোনামাকে আমি কেন ডিম দিই না। আচ্ছা বন্ধুরা, তোমরা আমাকে একটা কথা বলো তো, আমার সোনামার বয়সী তোমাদের যাদের ছোট্ট বেবি আছে, তো তোমাদের বেবিদেরও কি এরকম প্রবলেম আছে? মানে ডিম দিতে গেলেই বমি করে বা খেতে চায় না, বা কার কার বেবি ডিম পছন্দ করে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমার সোনামা যেমন ডিম খেতে একদমই চায় না, তাই ওকে আমি মাছ দিই। আবার হ্যাঁ, আমি সোনামাকে আগের দিনের ভিডিওতে, মানে যেখানে আমি লিখেছিলাম 9 মাসের সোনামায়ের খাবারের তালিকা, তো সেখানে সোনামাকে আমি একটা মাছ দিয়েছিলাম। তো আমাকে অনেকেই বলেছিলে দিদি ভাই বাচ্চাদেরকে পুরো মাছটা দিতে নেই। তো আমি কিন্তু প্রথম প্রথম সোনামাকে হাফ দিতাম, তবে এখন আর হাফ দিই না, এখন পুরোটাই দিই, যেহেতু সোনামা মাছ খেতে খুবই ভালোবাসে আর মাছে কিন্তু ওর সেভাবে কোনো প্রবলেমও নেই, তাই ওকে আমি মাছটা দিই। ও যেহেতু ডিম খায় না, শরীরেও তো কিছু প্রোটিনের দরকার, তাই আর কি মাছটা যখন ও ভালোবাসে তাই মাছটাই দিই।
তো এইদিকে দেখো, আজকে ছাদের দিকে আমার শাশুড়ি মা নিয়ে চলে এসেছে গান্দাল পাতা। আমাদের বাড়িতেই তো গান্দাল পাতা আছে, তো সেই গান্দাল পাতার বড়া করেছিলাম। আজকের বারটি যেহেতু বৃহস্পতিবার ছিল আর আমাদের বাড়িতে তো নিরামিষ হয়, তাই দেখো সিম্পল নিরামিষের রান্না, ভাত, গাঁদাল পাতার বড়া, এদিকে টমেটো আলু পোস্ত, বিড়ির ডাল আর আলুর চাটনি। খাওয়া দাওয়া করে বাসন ধুতে যখন যাচ্ছিলাম, দেখছিলাম বেশ ভালো বৃষ্টি পড়ছে। খাওয়া দাওয়া যখন করছিলাম তখন তো আরও জোরে বৃষ্টি পড়ছিল। যাই হোক, এদিকে ছাতাটা আমার শ্বশুরমশাই রেখে দিয়েছিল, তো ভাবলাম থালাটা না রেখে একবারই ছাতাটা নিয়ে ধুয়ে নিই, কারণ বৃষ্টি থামার অপেক্ষা করতে গেলে হয়তো আমার ভোর হয়ে যাবে। তাই আর অপেক্ষা না করে ছাতাটা নিয়ে একটা থালা আর দুটো বাটি ছিল, সেই সমস্ত বাসনগুলো ধুয়ে নিলাম। আর শ্বশুরমশাইয়ের আজকে নেমন্তন্ন ছিল, আর তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করে গিয়েছিল, তো ওর থালাটাতে যেহেতু আমি খেয়ে নিয়েছিলাম আর শাশুড়িমা এখনও বসে খাচ্ছে, তাই আর কি বেশি বাসন হয়নি। আর আমি আগে খেয়ে নিলাম, তার কারণ হচ্ছে সোনামাকে ঘুম পাড়িয়ে এসেছি। এত স্পিডে খেয়েছি যে কি বলবো, কারণ এখন সোনামা ঘুমোতে ঘুমোতে মাঝে একবার উঠে যায়, তো সেই আর কি ভাবছিলাম যদি সোনামা উঠে যায়, তাই আমি আগে তাড়াহুড়ো করে খেয়ে নিয়েছিলাম। যাই হোক, খাওয়া দাওয়া তো হয়ে গেছে, বাসন ধোয়াও হয়ে গেছে। আর রান্না বান্না করার পর যে প্রেশার কুকার আর কড়াইটা মেজেছিলাম, তো ওই ধাড়িটার মধ্যেই রেখে দিয়েছিলাম, আনার আর সময় হয়নি, যেহেতু বাইরে পুরো ঝমঝমিয়ে বৃষ্টি নেমে গেছিলো। তো এখন একেবারে নিয়ে চলে এলাম, কারণ আর তো এই বাসনপত্র শোকাবার কোনো প্রশ্নই আসে না, বাইরে বৃষ্টি নেমে গেছে। তাই ভাবলাম কাপড়ে মুছে মুছে বাসনগুলো সব রেখে দিই। তোমরা অনেকেই জিজ্ঞেস করেছো সোনামা কি একা একা দাঁড়াতে পারে? তো হ্যাঁ বন্ধুরা, এই কিছুদিন ধরে লক্ষ্য করছি সোনামা কিন্তু একা একা বেশ ভালোই দাঁড়িয়ে থাকছে। তোমাদের বেবিরা ঠিক কত মাসে দাঁড়াতে শিখেছে আর এখন হাঁটাচলা করছে কিনা অবশ্যই জানাতে কিন্তু ভুলবে না। খাওয়া দাওয়া করার পর অনেকক্ষণ ঘুমিয়েছিলাম, যেহেতু ওয়েদারটা ঠান্ডা ছিল। আর এখন দেখো ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠে চোখে মুখে জল নেওয়ার পরও জানি না কেন এত ঘুম পাচ্ছিল, মনে হচ্ছিল যেন শুয়ে পড়লে আবার সেই অঘরে ঘুমিয়ে যাব। তবে আর শুইনি, এবার লেগে পড়বো নিজের কাজ বাজে। আর এখনও পর্যন্ত কিন্তু বাইরে বৃষ্টি পড়ছে। দুপুরে খুব একটা ঘুম এখন আর হয় না, যেহেতু নিজের ভিডিও এডিটের কাজ করি। তবে আজকে ভাবলাম আমার কাজ বাজ একটু দূরেই থাক, ওয়েদারটা যখন এতটাই ঠান্ডা ঘুমিয়ে পড়ি। তাই আর সাত পাঁচ না ভেবে চুপচাপ ঘুমিয়ে পড়েছি ফ্যানটা চালিয়ে। আর ফ্যানটা চালিয়ে এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে ঘুমটা এতটাই সুন্দর হয়েছিল যে এখনও পর্যন্ত কিন্তু চোখের দিকে ঘুম যায়নি।
তারপর দেখো রান্নাঘরে এসে ওই কয়েকটা বাসনপত্র ছিল যেগুলো আর কি শাশুড়ি মা দুপুরে খাওয়ার পর মেজেছিল, সেই বাসনগুলো মুছে রেখে দিলাম। আর এই দিকে সোনামাকে খাবার খাওয়াতে গিয়ে দেখি সোনামায়ের মুড়ি শেষ হয়ে গেছে। তাই ভাবলাম সোনামায়ের মুড়িটা গুঁড়ো করে রাখি। এই যে মিক্সার গ্রাইন্ডার নিয়ে চলে এসেছি, আর এখন সোনামায়ের মুড়িটা গুঁড়ো করে দিচ্ছি। আর আমার সোনামাকে কোলে নিয়ে এখন আমি দাঁড়িয়েছিলাম, সোনামাকে রেডি করে দিয়েছি, একটু পরেই ও বাইরে বেরু বেরু করতে যাবে। তো বন্ধুরা, এখন ঘড়িতে বেজে গেছে 6:10, আর আমি ছাদে চলে এসেছি সন্ধ্যে দিতে। তো ঘুম থেকে উঠে যা কিছু কাজ ছিল সমস্ত সময়ের আগেই হয়ে গেছে। বিকেলে আমার যা কিছু কাজ থাকে, মানে ওই ঘর ঝাড় দেওয়া, আটা মাখা, চা করা, বোতলে জল ভরা, সমস্ত কিছু হয়ে গেছে। তার মধ্যে সোনামাকে খাইয়েও দিয়েছি। আর এখন চলে এসেছি সন্ধ্যে দিতে। চলো এখন গিয়ে পরে সন্ধ্যেটা দিয়ে দিই। আর এখনও কিন্তু বৃষ্টি পড়ছে, একদমই ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। আর ওয়েদারটা দেখো, মানে জাস্ট অপূর্ব। এইরকম ওয়েদার এতটাই ভালো লাগে যে কি বলবো। এখন একটু কষ্ট হয় যেহেতু সোনামা আর কি হয়েছে, ওর তো এখন অনেক কাপড় চোপড় লাগছে, যার কারণে শোকাচ্ছে না, তো সেটা একটা অসুবিধা। তাছাড়া এরকম ওয়েদার আমার জাস্ট দারুণ লাগে। চলো এখন যাই সন্ধ্যেটা দিয়ে দিই। সোনামা চলে এসেছে, ওর ঠাম্মির কাছে আছে, আমি গিয়ে পরে সোনামাকে কোলে নেব, তবে গিয়ে মা কাজ করতে পারবে। চলো এখন যাই সন্ধ্যেটা দিয়ে দিই। বৃষ্টি যখন থেমে যায় তারপরের ওয়েদারটা এতটাই শান্ত লাগে যে কি বলবো, বেশ মিষ্টি লাগে ওয়েদারটা দেখতে। যাই হোক, ছাদে তো অনেকক্ষণ সময় কাটালাম, এবার চলো নিচে যাই। আমি যতক্ষণ না নিচে যাব আমার শাশুড়ি মা সোনামাকে ধরে আছে, কাজ বাজ কিচ্ছু করতে পারবে না। এইদিকে ঘুম থেকে ওঠার থেকে শুরু হয় কাজ বাজ, আর রাতে শুতে যাওয়ার আগে পর্যন্ত ঠিক শেষ হয় কাজ বাজ। এই কাজবাজের কথা আর বলো না, সারাদিন শুধু মাথার মধ্যে ঘোরে কী কাজ আর কী কাজ। সকালে ঘুম থেকে ওঠার থেকে শুরু হয় কাজ বাজ, রাতে শুতে যাওয়ার ঠিক আগে পর্যন্ত শেষ হয় কাজ বাজ। যাই হোক, এইদিকে দেখো প্রথমে আগে ঠাকুর ঘরে এসে যত ফুল ছিল সেই ফুলগুলো তুলে নিয়েছি, তারপরে ঠাকুরকে যে জল দেয় সেই জলটাও চেঞ্জ করে দিয়েছি। আর এখন চলে এসেছি প্রদীপ জ্বালতে। চলো এখন প্রদীপ আর ধূপ একসাথে জ্বেলে নিই, আর তা করতে আমার ভিডিওটাও শেষ করলাম। তাহলে আজকের ভিডিওটা এত দূরেই রাখলাম। ভালো লেগে থাকলে অবশ্যই একটা ছোট্ট কমেন্ট করে জানাতে ভুলো না। আর চ্যানেলে যদি নতুন ভিউয়ার্স হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও। তাহলে চলো আজকের মতো আসি, দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য কোনো নতুন ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।